Good morning everyone. Good morning বলবো কিনা বুঝতে পারছি না, এখন রাত্রির 1:30 1:45 বাজে। তো বেরিয়ে যাচ্ছি আমি, যাচ্ছি এক জায়গায়, তোমাদের বলবো। আমার 5টার ফ্লাইট, তোমাদের বলেছিলাম 2টোর মধ্যে বেরিয়ে যেতে হবে, বাজে হচ্ছে 1:30, দেখতে পাচ্ছ ওই যে ঘড়িটা। তো যাই হোক 1:30 বাজে, ওই জন্য মর্নিং জানালাম। তো বেরিয়ে যাব, কোথায় যাচ্ছি, কী বৃত্তান্ত, কিসে যাচ্ছি, মশারিটাও তুলিনি। তো সবটা দেখতে থাকো নিশ্চয়ই, সঙ্গে থেকো, অনেকটা আপডেট তোমাদের দিতে চলেছি। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বেরিয়ে যাব এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে, তারপরে সেখান থেকে চলতে থাকবে ভিডিও, তোমরাও দেখতে থাকো কোথায় যাচ্ছি। গন্তব্যস্থলে গিয়ে তোমাদের সম্পূর্ণ দেখাবো যে কোথায় এসেছি। তো চলো সঙ্গে থাকো, ভালো লাগবে নিশ্চয়ই। যেখানে যেখানে আমি যাব তোমাদেরও সঙ্গে করে নিয়ে যাব। তো চলো, টাইম হয়ে গেছে, 2টোর মধ্যে বাড়ি থেকে বেরোতেই হবে, কারণ 4টে চেক আউট, 4টে চেক আউট, 5টায় আমার ফ্লাইট। তো চলো, নিচে গাড়ি বেরিয়ে গেছে, আমরাও বেরিয়ে যাব, চলো। আর আমরা রেডি। তো চলো, লাগে ঝুঁকি নিয়েছ, পেছনে নিলে ডিকিতে? চলো দুগ্গা দুগ্গা করে বেরোই। ঠান্ডা এখনও আছে, মানে এই রাত, মানে রাত তো 2টো বাজে, ওই জন্য একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, জন্য সোয়েটারটা পরে নিলাম। ও দরকার হলে গাড়িতে পাঠিয়ে দেবো। তো চলো রওনা দিই ঠাকুরের নাম করে, চলো। এয়ারপোর্টে ঢোকার আগে 3টে বাজে, একটু চা খাবো রাস্তায় দাঁড়িয়ে। আর যতবার এখানে আসি ততবার এখান থেকেই চা খাই। তো দেখো রোডে দাঁড়ালাম, একটু চা খাবো, খেয়ে ঢুকবো। 3টে বাজে, ভোর 3টে। বলো চা বলো। দেখো এটা কি এবার নতুন ঢুকলে তোমরা এখানটা দিয়ে?
হ্যাঁ, ও
এটা কি নতুন ঢুকলে তো না?
মানে
এর আগে ঢুকিনি তো এখান দিয়ে।
আর এই পার্কিং এ ঢুকিয়েছে।
এটা পার্কিং তো।
ও এটা পার্কিংয়ে? ও আমি তো কোনোদিন পার্কিংয়ে ঢুকি না, আমরা নামিয়ে দিয়ে চলে যায়।
বাবা, সেই পার্কিং।
এই পার্কিংয়ে কোনোদিন ঢুকিনি তো, বিরাট পার্কিং তো।
ওগুলো ঢুকে
পার্কিং কোনোদিন ঢুকিনি, কি আওয়াজ। তো প্রদীপ এসছে সঙ্গে, করো। আগে ওই ট্রলিটা দাও। চলে এসছি, দেখতে পাচ্ছ এয়ারপোর্ট এরিয়া। এটাকে টানতে পারছি না, ঢুকে যাচ্ছে কেন? প্রদীপ তুমি নাও এবার, নাও। হ্যালো, না পারবো না।
করলে হয়
এই গাড়ি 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 গাড়ি,
বলবে তো,
না নাও নাও নাও। দেখো দেখো গাড়ি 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 গাড়ি।
চলো না, গাড়ি দাঁড়িয়ে যাবে। এটা
চলো বাবা, কোথাও থেকে কোথায় গো। দাঁড়িয়ে আছি লিফটের জন্য। এই যে লিফট এসে গেছে, চলো।
শোনেন তো,
এইখানটায় নামি আমরা।
আধার কার্ডটা বার করো।
এই আধার কার্ডটা দাও, আধার কার্ডটা দাও।
Aadhaar card, Aadhaar card.
Please collect your token and proceed to CISF. Passenger details, please select an action.
এই নাও, কটা দেবো? দুটো।
এবার তোমারটা।
এখানে দাঁড়াও,
কেউ কেউ দাঁড়াও দাঁড়াও, এখানটা দাঁড়াও, তুমি দাঁড়াও।
Please click
ওদিকে ব্যাগগুলো দাও, ব্যাগগুলো দাও।
টুপি পরো। এই যে এতটা লাইন, এতটা লাইন তোমাদের আর লাগবে না, সব জায়গাতে খুব তাড়াতাড়ি হয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। না না না, আমি আমারটা করছি। এই তনয়, হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ও করে দিল জন্য আর ভেতরে এই লাইনটা দিতে হবে না, এখান থেকে এন্ট্রি হয়ে গেছে। তো চলো আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকবো। এই লাইনে আর আমাদের দিতে হবে না, ওখান থেকে আমরা এন্ট্রি করে নিয়েছি। তো চেকিং করে দেখো, চেকিং করে ঢুকে পড়েছি ভেতরে। তো এবার যাব। তনয় ওখানে দাঁড়াও, দেখছি। তনয় ওই যে ওখানে চলো।
এই আমাদের ইন্ডিগো তো, ইন্ডিগো দেখো, দেখে নাও।
তনয় পুরোটা করে দিল। হ্যাঁ হ্যাঁ, আমাদের ইন্ডিগো। দেখছি দেখছি, এদিকে আসো, আসো এদিকে আসো। হ্যাঁ এই তো এখানে, এখানে এখানে ঢুকবো, চলো।
ঢুকে পড়েছি লাইনে।
এই দুটো
হ্যাঁ
Gate number is 14, boarding.
কোন জায়গাটা?
চলো, বোর্ডিং পাস পেয়ে গেছি, উইন্ডোর পাশে একটা সিট পেয়েছি। এবার চলো নির্দিষ্ট জায়গায় যাই।
চলে চলো, এগুলো ক্লিয়ার
চলো চলো চলো, কোথায় জিজ্ঞাসা করো। সিকিউরিটি চেকিং, চেকিংয়ে দৌড়াচ্ছি। ওই মেশিনটা খারাপ, এই সব চেকিং করে বেরোলাম। হয়ে গেছে, হয়ে গেছে, চল। এই তো নিয়ে নিয়েছি সব, চলে আসো তুমি। সব চেকিং হয়ে গেল, সব চেকিং চলছে। দেখো হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, এরপরেরটা ওর চেকিং হবে, চেকিং চলছে। তো আমাদের 14 নম্বর পড়েছে, সামনে 14 নম্বর, 14। চলো চেকিং টেকিং করে এইবার আমরা প্লেনে উঠবো।
করে উঠতে হবে ডাউন
চলো দেখা যাক কোথায়। এই তো 14 তো দেখলে, এইদিকে চলো, এইদিকে হবে। ভোর 4টে বাজে, একদম গেটের কাছে গিয়ে বসে থাকবো।
কি আসছে
তো চলো হেঁটেই চলেছি। ওই যে বিমানগুলো সব দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ? 14 নম্বরে পড়েছে, এটা 19, তারপরে 18,
1400 লাস্ট,
14 সবার লাস্ট।
তাই হয় এমনি কখনো 14।
আমরা 14-তে কোনো না না, এর আগে 14-তে করিনি।
এর আগে লাস্টে এসে ঢুকলাম না, আমাদেরকে নামিয়ে দিয়েছিল ওইখানে গাড়ির থেকে,
হ্যাঁ এর আগের বার এতটা হাঁটতে হয়নি।
পার্কিংয়ে ঢুকিয়েছে না গাড়ি,
হ্যাঁ গাড়িটা পার্কিং, এই পার্কিংয়ের পয়সা দিয়েছো?
ওই তো সেটাই ধরো 50 টাকা তো হয়ে যাবে।
ও দেখা গেছে 14।
আমাদের ফ্লাইট কটায়?
ফ্লাইট কি দিয়ে দিয়েছো? হ্যাঁ 5টায়, আমাদের 5টায়, 5টায় চলে এসেছি।
কটা কটা? বাথরুমে যেতে গেলে
এখনও ঠান্ডা আছে, ভাগ্যিস সোয়েটারটা খুলিনি। ভেবেছিলাম সোয়েটারটা খুলে গাড়িতে পাঠিয়ে দেবো।
আরে দুটো নিয়ে নিয়েছি তো, তুমি ওই দুটো নিয়েছো তো ভিতরে পড়া তো, ও অ্যাকচুয়ালি তো ওই দুটো।
হ্যাঁ
রাখো না।
এখানটা বস। এখানে সব বোর্ডিং পাস স্টার্ট হয়ে গেছে।
চলো চলো।
ফাইনালি চলে আসলাম। এই যে লাস্ট চেকিং করে এখন প্লেনে উঠছি। চলো, ঢোকার লাইন দেখো। এই যে চলো, এই যে আমাদের প্লেনটা, এটা আমাদেরটা না?
না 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 না, আমাদের বাদি।
ও আচ্ছা, এটাও একটা ইন্ডিগো। পড়েছি।
साथ ही हमारे विमान का साथियों, अनंतिता, ललिता और मराठा नाम से खुद के हम हिंदी और अंग्रेजी बोल सकते हैं। आपके सहयोग का विमान के निर्देशों के पालन से from always safe to service from the heart, we always making your journey as safe, comfortable. Your cooperation will most appreciated.
আমি রেখে এসেছি।
রানওয়ের উপর দিয়ে যাচ্ছে।
कॉलेज से भी सब।
Cabin crew to your seats for takeoff.
সূর্য ওঠার সময়, সূর্য উঠছে ভোরবেলাটা, গলা বসে গেছে আমার। মনে হচ্ছে স্থির হয়ে দাঁড়িয়ে আছে। দেখো, দেখে মনে হচ্ছে না স্থির হয়ে দাঁড়িয়ে আছে। আস্তে আস্তে বিন্দু হয়ে যাচ্ছে। দেখো আস্তে আস্তে সব আবছা হয়ে গেল। সূর্য উঠছে, দেখো ভোর হচ্ছে, লাল হয়ে গেছে আকাশটা। নেমে গেছি। অনেকেই চেনো এই এয়ারপোর্টটা। তো কোথায় নেমেছি কী করো একটু গেস করো, তারপরে বলবো। এই যে দেখিয়ে দিলাম, পুরো এয়ারপোর্টটা দেখিয়ে দিলাম। আমার কানে ধাপা লেগেছে, কোনো দিন যেটা হয় না, আজকে আমার এই কানটায় ধাপা লেগেছে, এখনও পর্যন্ত খোলেনি, কিছু শুনতে পাচ্ছি না। তো নামলাম, বোরিং জার্নি।
তো চলো এখন লাগেজগুলো নেব, নিয়ে গন্তব্যে যাব। তারপরে তোমাদের দেখাবো কোথায় যাচ্ছি, আলটিমেটলি কোথায় এসছি, ঘুরতে এসছি নাকি কাজে এসছি, কি করতে এসছি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বেরিয়ে যাই, লাগেজটা নিয়ে এখান থেকে একটা গাড়ি ধরবো, গাড়ি ধরে আমাদের গন্তব্যে। এরপরে তোমাদের টোটাল আপডেট দেবো যে এখানে এসে কী করতে হয়, কিভাবে কি করতে হয়। ভুল তথ্য না, ঠিক তথ্য দেব। এই যে এই এয়ারপোর্ট থেকে এখান থেকে প্রিপেড ট্যাক্সি পাওয়া যায়, তোমাদের দেখাবো যে প্রাইভেট গাড়িও করা যায়, কিন্তু আমি এখান দিয়ে চলো, আমি যে হোটেলে যাব সেই হোটেলেকে বলে দিলেও তারাও বলে দিত, গাড়ি পাঠিয়ে দিত, কিন্তু না, আমি তোমাদের আজকে একটা বার্তা দেওয়ার জন্য বললাম যে এখান থেকে প্রিপেড ট্যাক্সি পাওয়া যায়, সেটাই তোমাদের দেখাবো।
সামনে দিয়ে বেরোবো নাকি? ট্যাক্সি পিক আপ, চলো সবাই।
এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে ট্যাক্সি নিয়ে নেবো, কোনো বেশি নেওয়ার কোনো চান্স নেই। তো চলো সবটাই শেয়ার করব। প্রিপেড ট্যাক্সি এখানে বলছে 650, প্রিপেড ট্যাক্সিতে হচ্ছে 650। তোমাদের গাড়ির রেটটাও দেখাবো। এখানে যে গাড়ির পরিষেবা ছিল এটা অনেক দূরের জন্য আর গেলাম না, আমরা প্রিপেড ট্যাক্সি নিয়ে নেবো। এখান থেকে 650 টাকা নেবে। আমি যেখানে যাব, আমার কানটা ধাপা লেগে রয়েছে জন্য কথা বলতে পারছি। 650 টাকা নেবে। অনেকটা অবধি গেলাম আর দেখলাম না। তো চলো প্রিপেড ট্যাক্সিতেই চলে যাব। তো তোমরা যারা আসবে তারা এখানে নামবে, নেমে জাস্ট প্রিপেড ট্যাক্সি নেবে, নিয়ে তোমাদের গন্তব্যে চলে যাবে। এখন সুবিধা হয়েছে, আমি যখন এর আগের বার এসেছিলাম ছিল না। এরা এই প্রিপেড ট্যাক্সি পর্যন্ত কিন্তু পৌঁছে দেবে। হ্যাঁ, এই এটা ফ্রি সার্ভিস। তো চলো এখানে উঠলাম, ওই যে মালগুলো ওখানে নিয়ে নিচ্ছে।
এই চলে আসো।
এই তো এখানে উঠলাম, আসো। বেশ ভালো ভালো। এটা হচ্ছে ফ্রি সার্ভিস। এই গাড়িগুলো অনেক আটে, দেখো অনেক লোক আটে, আর তার সাথে হচ্ছে লাগেজ দিয়ে এরা প্রিপেড ট্যাক্সি স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দেবে। ওখানে উবের ট্যাক্সি সবটাই পাওয়া যাবে। তো চলো, পরিষেবা অনেক ভালো হয়েছে। আমি গত বছর এসেছিলাম অন্য জায়গায়, কিন্তু এইবার এটা এখানে অনেক দিন বাদে এসেছি, তো খুব ভালো লাগছে একদম ফ্রি সার্ভিস। এটা প্রিপেড ট্যাক্সি পর্যন্ত যাব, ভালো লাগছে গাড়িটা, অনেক আটে এর মধ্যে দেখো অনেকে বসছি, তার সাথে লাগেজ রয়েছে। বেশ সুন্দর, বেশ সুন্দর গাড়িগুলো।
এখান থেকে টিকিট কাটলাম, প্রিপেড ট্যাক্সি 650 টাকা, এটা একটু বেড়েছে। এই যে এখানে, এই যে টিকিট কাটলাম, টিকিট কেটে এই যে একদম এইভাবে আসলে পরে কোনো সমস্যা হয় না, এইভাবে আসলে কোনো সমস্যা হয় না, একদম ঠিকঠাক রেট, যেটা রেট। আমি যখন এসেছিলাম 300 টাকা ছিল ট্যাক্সি ভাড়া, তারপরেও এসেছিলাম 400, 450, 500 টাকায় এসেছিলাম, এবার 650 টাকা। এ তো হবেই না, জিনিসের দামের সাথে এগুলোও তো বাড়বে। তো চলো পৌঁছাই, পৌঁছানোর পরে তোমাদের সাথে আপডেট দেবো। বসে পড়লাম,
প্রিপেইডে কানেকশনে একটা কমিশন কাটে।
এতক্ষণ সাসপেন্সে রেখেছি তোমাদের, গাড়িতে রয়েছি। এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো এয়ারপোর্ট দেখে বা অনেক জায়গায় অনেক লেখাও দেখেছো তোমরা, এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো যে আমরা চেন্নাই এসেছি। হ্যাঁ, চেন্নাই এসেছি। চেন্নাই থেকে তোমাদের আপডেট দেবো। এর পরের পার্টে বলবো তোমাদের যে কোথায় এসেছি, কেন এসেছি, ঘুরতে এসেছি কি না, না চেন্নাই অন্য কোনো কাজ করতে এসেছি, সবটাই তোমাদের আপডেট দেবো। তো চলো এই ভিডিওটা একটুখানি তোমাদের আর শেয়ার করব, কারণ কোথায় যাচ্ছি, কোথায় নামছি, সমস্ত বুক করেই এসেছি বাড়ি থেকে। তোমরা আগেই জানো যে আমার চেন্নাইয়ে আমার পরিচিতি আছে, সমস্তটা বাড়ি থেকে করেই এসেছি। তো এখানেও কোনো অসুবিধা নেই। এখানেও এসছি যখন তখন তো হোটেলে থাকতেই হবে, হোটেল টোটেল বুক করে এসেছি। এইমাত্র ফোন করলাম, বললো উনি ওয়েট করছেন। তো চলো সবটাই শেয়ার করবো, কোন হোটেলে উঠবো সবটাই শেয়ার করবো, কেন এসেছি পরের পার্টে তোমাদের সবটা বলবো, সবটা দেখাবো ডিটেলস। সঙ্গে থাকো, দেখতে থাকো, কারোর কোনো প্রয়োজনে রাখলে আমাকে জানিও, আমি ডিটেলস তোমাদের বলে দেবো। হ্যাঁ, ওটা হচ্ছে প্রিপেড ট্যাক্সি, 650 টাকা নিল যেটা বললাম। আর হচ্ছে ওই এয়ারপোর্ট থেকে যে গাড়িগুলো দেখলে ওইগুলো হচ্ছে ফ্রি সার্ভিস, ওটা গভর্নমেন্টের ফ্রি সার্ভিস, ওই ই পর্যন্ত মানে ট্যাক্সি স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দিল। এবার এখানে তোমাদের প্রিপেড ট্যাক্সিও আছে, আবার প্রাইভেট গাড়িও আছে, যেটা খুশি। তবে 600 থেকে 650-র ওপরে নয় ভাড়া, এটা মাথায় রাখতে হবে। তো চলো চলো এবার পৌঁছে জায়গা মতো পৌঁছে তোমাদের আপডেট দেবো। ওটায় এই রুমটা এসে থাকতাম, বিল্ডিংটা এত পুরনো হয়ে গেছে, থাকবো না। বুঝতে পারছো আমি কোথায় দাঁড়িয়ে আছি? দেখো কারা কারা চেনো, বাঙালি বাজারে দাঁড়িয়ে আছি। আর শরীর পারমিট করছে না, সারা রাত জাগা। তো আমার হাজব্যান্ড গেছে ফাইনাল করতে একটা ঘর, এই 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 এটাই ছিলাম, কিন্তু পছন্দ হলো না এখন আর। আর আমি যখন এসেছিলাম তখন তিনজন এসেছিলাম, ওপরে একটা বড় রুম নিয়ে নিয়েছিলাম।
তো এখন দুজনের জন্য অত বড় রুম নিয়ে লাভ নেই। দেখছি ও গেছে, আমাদের পরিচিত দুজনের সাথে দেখা হয়েছে, তারাও নিয়েছে রুম, দেখা যাক। তো এই ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই ভিডিওগুলো দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। কেন এসছি, কী বৃত্তান্ত, কতদূর কী করতে পারি না পারি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। কানে সেই ধাপা লেগেছে তোমাদের বললাম, প্লেন থেকে নামার সময় কোনো দিন যেটা হয় না, আজকে হয়েছে, বড্ড বিরক্ত লাগছে, ধাপা লেগে রয়েছে। তো চলো আজকের মতো টাটা।